হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল চলে আসলাম কাজে। দেখতে পারতেছেন গাড়িতে পাইপ, এই হচ্ছে আকাশ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সৌদি নাই, সৌদি আসতেছে, আমাকে বলতেছে আসতেছে, আর আমি হের আগে চলে আসছি। দেখছেন গেট বন্ধ, তো সৌদি আসতেছে, গেট খুললে তারপর কাজ করব। তো এটা হচ্ছে গিয়ে আপনার ওই যে মোটরের আগের পুরনো লাইন আছে, পুরনো তো ওর নিজের না, ওটা অন্যজন থেকে ভাড়া নিছিল। তাই আপনার মোটরের যে পানির পাইপটা, ওটা মেবি মাটির তল দিয়ে কোন দিকে গেছে বলতে পারে না, একটা গেছে ট্যাঙ্কিতে, আর একটা কোন দিকে গেছে জানা নেই। আমি নিজে এসে চেক করলাম, মেবি পাইপের ভিতরে কিছু না কিছু আছে। পানি একবারে নর্মালি আস্তে আস্তে উঠে আপনার ট্যাঙ্কিতে। তো যখন আমাকে ফোন করে বলে, পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি দেখি। পরে আমি নিজে এসে গতকালকে আমি এসে দেখলাম, দেখার পরে দেখলাম যে আপনার পানি আস্তে আস্তে উঠে, পানি প্রেশার নাই এই আর কি। তো যখন পানির প্রেশার নাই তখন পানি একটা মোটরের যে লাই থাকে আপনার ধোয়া, মানে বাইরে ধোয়া টোয়ার জন্য, ওই পাইপটাকে আমি টাঙ্কিতে নিয়ে টেনে তারপরে দেখলাম যে ওটাকে উপরে দিয়ে দেখলাম যে পানির প্রেশার, পানি উপরে উঠে কি না। ভাবলাম যে হয়তো বা গাছটাছ হয়তো বা মোটরটা হয়তো বা একটু দুর্বল হয়ে গেছে, হয়তো বা এই কারণে পানির প্রেশার উপরে যাচ্ছে না। পরে দেখলাম যে না, ওটা তো ঠিক আছে। লাই আমি উপরে ওঠার পরে মোটর পাইপটা লাই উপরে ওঠার পরে দেখতেছি যে পানি ঠিক মতন উঠে, পানির প্রেশার প্রচুর আছে। পরে বুঝতে পারলাম যে মাটির নিচে তো চেক করতে পারিনি, মাটির নিচে অনেক। তো দেখলাম যে পাইপে মেবি কিছু আছে, আর নয়তো পাইপটা কোথাও আপনার ভেঙে গেছে এই আর কি। এই কারণে পানি লিকেজ করে উপরে হয়তো বা পানি প্রেশারটা পায় না, কিন্তু পানি মাটি যে ভিজবে কোথাও পানি বের হবে ওরকম কিছু দেখতে পারতেছি না। তো এই হলো আর কি অবস্থা। তো দেখতে পারতেছেন গাড়িতে পাইপ, এই অবস্থা। অলরেডি সৌদি চলে আসছে, দেখতে পারতেছেন সৌদির গাড়ি আসতেছে এই আর কি।